ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান গায়ন যোগ্য ভব। বিশ্লেষণ: তোমরা হলে গায়নযোগ্য আত্মারা। ভক্তরা তোমাদের কত গুণগান করে থাকে। এখনো পর্যন্ত তোমাদের মহিমা ভজন কীর্তন করে চলেছে। এখন পুরো বিশ্বে বাবার যে মহিমা করো, বাণী দ্বারা পরিচয় দাও, এ হলো তার স্মরণিকা। তো নতুন বছরে খুব করে বাঁচা সেবা করো, সবাইকে বাবার পরিচয় দাও, ওম করাও। বাবা বলছে, এই যে বর্তমানে মানে সঙ্গম যুগে আমরা পুরো বিশ্বে বাবার যে মহিমা করি, বাণী দ্বারা বাবার পরিচয় দিই সবাইকে, এ হলো তার স্মরণিকা। কোনগুলো? দেবী দেবতা রূপে আমাদের মহিমা, ভজন, কীর্তন যা আমরা করছি বাবার জন্য, ভক্তরা সেগুলো আমাদের জন্য এখন করে চলেছে। বর্তমানে আমরা যদি দেখি, ভক্তিও কিন্তু বাড়াবাড়ি রূপ ধারণ করেছে। মানে আমরা আগে আগে, ভক্তরা আমাদের পিছনে পিছনে কপি করে চলেছে যেন মনে হচ্ছে। আমরা সামনে দেখছি বাবাকে আর তারা সামনে দেখছে আমাদেরকে। তো বাবা বলছে, আসন্ন যে নতুন বছর, সেই বছরে খুব করে বাচা দ্বারা সেবা করো, সবাইকে বাবার পরিচয় দাও আর ওম করাও। ওম কেন করাতে বলেছে? কারণ সবাই তো এত জ্ঞান শুনবে না। বাবা মুরলিতে এগুলো সংকেত সব দিয়ে রেখেছে যে অন্তিমের সময় বিশ্বের সব আত্মার মনে একটাই সংকল্প উৎপন্ন হবে। শুনতে কি অদ্ভুত লাগছে না? আমরা পরিবারে যদি চারজন সদস্য থাকি, চারজন সদস্যর সংকল্প একই সময় মেলে না। সবাই আলাদা আলাদা চিন্তা কিন্তু করে চলেছি, সংকল্প উৎপন্ন করে চলেছি, আর সেখানে গোটা বিশ্বের সব আত্মার মনে একটাই সংকল্প উৎপন্ন হবে। তো এগুলো সব হলো জ্ঞানের রহস্য ভরা সংকেত। বাবা বলেছে মুরলিতে, সেকেন্ডে জীবন মুক্তি প্রাপ্তি হবে। এবার সেকেন্ডে কি করে জীবন মুক্তি প্রাপ্ত হয়? ওম, 1 সেকেন্ড লাগে ওম উচ্চারণ করতে। বাবা বলেছে সবাই না জ্ঞান শুনবে, না এতে রুচি রাখবে, কিন্তু প্রত্যেকে তো ওম উচ্চারণ করতেই পারে। আমরা যদি সবাইকে ওম উচ্চারণ করাই, তাহলে ওমের দ্বারা কিন্তু পজিটিভিটি পুরো বাতাবরণে ছড়াতে থাকবে। গোটা পৃথিবীকে যে নেগেটিভ এনার্জি ঘিরে রেখেছে এখন, আমরা সবাই যদি ওম উচ্চারণ করি ঘরে ঘরে প্রত্যেকে, তাহলে কিন্তু ওই ওম উচ্চারণের যে ধ্বনি, পজিটিভ একটা এনার্জি রয়েছে না, ঊর্জা আছে, পুরো পৃথিবীটাতে চারিদিকে যে আসরিক শক্তি ছড়িয়ে রয়েছে, সেই খারাপ শক্তিকে কিন্তু ওম ধ্বনি সমাপ্ত করে দিতে পারে এবং গোটা পৃথিবীকে পুনরায় সেই শত প্রধান ওই এনার্জিতে ভরিয়ে দিতে পারে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।